আমরা যারা অনার্স মাইনিং সাইটে কাজ করছি, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আপনাদের আজকেও দেখিয়ে দেবো যে অনার্স মাইনিং সাইটের যে ডেইলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা দুই লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা আমাদের যেভাবে ট্যাপ ট্যাপ করি, প্রতিদিন আমরা ট্যাপ করে আমাদের এই পয়েন্টটি কালেক্ট করে নেব। এরপর আমাদের যে ফার্ম অপশনটি আছে, ফার্ম অপশনটি কমপ্লিট করে নিব। এরপর যদি আমাদের কোনো টাস্ক বাকি থাকে, সেই টাস্কগুলো আমরা কমপ্লিট করে নেব। তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এখান থেকে যে ডেলি কোডটি আছে, সেই ডেলি কোডটি ব্যবহার করে এখান থেকে যে দুই হাজার রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারি। এর জন্য আমরা যে ডেলি কোড নামে যে অপশনটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন ডেলি কোডে ক্লিক করছি। ডেলি কোডে ক্লিক করার পর এইখানে আমাদের যে অ্যান্সারটি আছে সেটি আমাদের তিন ধাপে দিতে হবে এবং তিন ধাপে দেওয়ার পর এখানে আমাদের তিনটি টিক মার্ক আসবে এবং এখান থেকে আমরা যে দুই হাজার রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে সক্ষম হব। এখন আমি আপনাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথম অ্যান্সারটি six three five seven, six three five seven, প্রথম অ্যান্সারটি সিক্স থ্রি ফাইভ সেভেন। এরপর দ্বিতীয় অ্যান্সারটি সিক্স টু ওয়ান ফোর, দ্বিতীয় অ্যান্সারটি সিক্স টু ওয়ান ফোর। দেখেন আমার দুটো অ্যান্সারই সঠিক আছে বিধায় দুটি টিকমার্ক চলে আসলো। এবার তৃতীয় যে কোডটি আছে সেই কোডটি আমি এখানে বসিয়ে দেব। তৃতীয় কোডটি হলো ফোর ফাইভ এইট ওয়ান। আমি আবারও বলছি ফোর ফাইভ এইট ওয়ান। এই কোডটি দেওয়ার পর আমাদের তিনটি টিকমার্ক চলে আসবে এবং আমাদের ক্লেম অপশনটি চলে আসবে। আমরা এখন এই ক্লেম অপশানে ক্লিক করব। এইখানে দেখেন যে ক্লেম অপশনটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার পর এইখানে আরেকটি মেসেজ আসবে, সেইখানে কিপ ট্যাপিং নামে যে অপশনটি আসবে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। কিপ ট্যাপিংয়ে ক্লিক করার পর আমার এই কাজটি সম্পন্ন হয়ে যাবে এবং এখান থেকে আমার যে দুই হাজার রিওয়ার্ডটি আছে সেটি আমি কালেক্ট করতে সক্ষম হব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা দুই হাজার রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।